আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে বাসায় আপনি এই তালের বড়া তৈরি করতে পারেন। আর আমার এই রেসিপি ফলো করে তালের বড়া তৈরি করলে আপনার তালের বড়া যেমন উপরটা ক্রিস্পি হবে, ভিতরটা তেমনই নরম হবে। অনেকের তালের বড়ার ভিতরটা অনেক বেশি শক্ত হয়ে যায়। চলেন তাহলে রেসিপি শুরু করি। প্রথমে আমি তালের রস নিয়েছি, তাতে দিয়েছি চালের আটা দুই কাপের মতো এবং স্বাদ মতো চিনি ও নারকেল কোড়া দিয়ে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এটা মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে আমি আগে থেকে তৈরি করা ব্যাটারটি ছোট ছোট বড়া আকারে দিয়ে দেব। আর তালের বড়া ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার জাল লো টু মিডিয়াম রাখতে হবে। আর বড়াটি তেলে দেওয়ার আগে তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। গরম না করার জন্য অনেকের তালের বড়ার ভিতরে অনেকটা শক্ত হয়ে যায়। আর তালের বড়া দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন চুলার জাল লো টু মিডিয়াম রেখে আমি এগুলোকে ভেজে নেব। আর তালের বড়া ভাজার সময় কিন্তু বেশি তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। এখন আমার তালের বড়াগুলো একদমই ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি উঠিয়ে তেল ঝরিয়ে নিয়ে পরিবেশন করব। দেখে বুঝতেই পারছেন এটা কতটা বেশি সুন্দর হয়েছে। আর এর উপরটা যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরটাও হয়েছে তেমনই নরম। আমার এই রেসিপিতে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু।